Mustafizur Rahman এবং আইপিএলে তাকে বয়কট করা হবে, কেননা সে একজন বাংলাদেশি এবং এটা নিয়ে বর্তমানে বিশাল বড় একটা ট্রেন্ড চলছে। তা আমি সেই বয়কট এবং বয়কট করব না তার বিপক্ষে বা পক্ষে কয়েকটি কথা বলবো। প্রথমত হচ্ছে একজন বাংলাদেশি খেলোয়াড় হিসাবে mustafizur rahman সত্যি কিন্তু একজন ভালো পেসার এবং ভালো ডেথ ওভার বোলিং স্পেশালিস্ট। তা প্রথম কথা বলতে গেলে অনেকে দেখি ভিডিও তৈরি করছে কেকেআরকে বয়কট করছে। কেন? mustafizur rahman একজন বাংলাদেশি খেলোয়াড়, তাকে কেন কেকেআর কিনেছে? আর একটি কথা, সেটি হচ্ছে দীপু চন্দ্র দাসের যে মৃত্যু হয়েছে তার জন্য আমরা অনেকেই বাংলাদেশকে বয়কট করছি, বিশেষ করে সব ক্ষেত্রেই, সেটা খেলা হোক বা আমদানিপত্র হোক বা যে কোনো ক্ষেত্রে। তা আমিও তার বিকল্প কিছু নই। তা প্রথমত কথা বলতে গেলে যা সবাই যারা কেকেআরকে দোষ দিচ্ছে, সবাই যারা কেকেআরের মালিক শাহরুখ খানকে দোষ দিচ্ছে, তাদেরকে একটি কথা বুঝিয়ে বলি। প্রথমত হচ্ছে mustafizur rahmanকে যখন আইপিএলে বা বিসিসিআই অনুমোদন দিয়েছে, শুধুমাত্র mustafizur rahman নয়, সেখানে সাকিব আল হাসান থেকে শুরু করে রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, আরও অনেক অনেক খেলোয়াড়দের নাম দিয়েছিল। তো সেখানে প্রথমত বলা হয়েছিল বিসিসিআই থেকে কিন্তু এদেরকে ব্যান করেনি, ব্যান করেছে শুধুমাত্র পাকিস্তানের খেলোয়াড়দেরকে, এবং যাদেরকে সিলেক্ট করেছে বিসিসিআই বা আইপিএল কর্তৃপক্ষ তাদেরকেই কিন্তু কেকেআর কর্তৃপক্ষ কিনেছে। আর শাহরুখ খানের এই টিম কেনার সাথে কোনো সম্পর্ক নেই। শাহরুখ খান বিশেষ করে বলে না যে আমি একজন মুসলিম তাই আমার প্লেয়াররা সব মুসলিমই হবে, এমন কথা কোনোদিন শাহরুখ খান বলেনি। কারণ শাহরুখ খানের নামে আমি দেখলাম প্রচুর মানুষ পোস্ট করছে যে শাহরুখ খান কিনেছে কেননা মুসলিম মুসলিমের দরদি। তো এই কথাগুলি একদমই ভাই যুক্তিহীন। প্রথমত কয়েকটি কথা বলবো, সেটি হচ্ছে mustafizur rahman কারোর দয়ায় চান্স পায়নি, সে তার যোগ্যতাতে সুযোগ পেয়েছে, এটা সাধারণ কথা। এখন কথা হচ্ছে mustafizur rahmanকে নিয়ে অনেকে বয়কটের ডাক দিচ্ছে। তার প্রথম কারণ যেটা শাহরুখ খানের কথা বা কেকেআরের কর্তৃপক্ষের কথা, সেখানে আমি একটি কথা বলবো। কেকেআরকে যে বুলি লাগানো হয়েছিল, কেকেআর ওই মুস্তাফিজের পেছনে যে কোটি কোটি টাকা ব্যয় করলো, ন কোটি কুড়ি লক্ষ টাকা, সে টাকাটা কেকেআর প্রথমে ব্যয় করেনি। চেন্নাই, দিল্লি তারা কিন্তু ওই বিডে অংশগ্রহণ করেছিল। তাই mustafizur rahmanকে কলকাতা না কিনলেও চেন্নাই বা দিল্লি কেউ না কেউ কিনে নিত, তাদের পার্সে যদি টাকা থাকতো। তখন কিন্তু আপনারা দিল্লি বা কল কলকাতার মতো দিল্লি বা চেন্নাইকে বয়কট করতে পারতেন। দু হাজার পঁচিশেও কিন্তু কেকেআরের হয়ে মুস্তাফিজ খেলেনি, দু হাজার চব্বিশেও খেলেনি, কেকেআরের হয়ে এবছরই সুযোগ পেয়েছে। এর আগে দিল্লিতে খেলেছে, তার আগে চেন্নাইতে খেলেছে, তার আগে দিল্লিতে খেলেছে, তার আগে সানরাইজ হায়দ্রাবাদে খেলেছে, রাজস্থান রয়্যালসের হয়েও খেলেছে এই mustafizur rahman। কিন্তু এতগুলো বছর ধরে তাকে কিন্তু কেউ বয়কটের ডাক দেয়নি। এখন হঠাৎ বয়কটের ডাক হয়েছে শুধুমাত্র দীপু দাসের জন্য। এখন যদি mustafizur rahmanের পরিবর্তে লিটন কুমার দাস থাকতেন কলকাতার টিমে, তাহলে কি সবাই বয়কটের ডাক দিতেন?
এই প্রশ্নটা তাদের পক্ষে থাকলো। হ্যাঁ, অনেকেই আমাকে বলবেন যে বাংলাদেশের খেলোয়াড়ের কথা বলছি, না, এমনটা নয়। আসল কথা হচ্ছে যে দোষটা কোনো কেন শুধু কেকেআর কর্তৃপক্ষকে দিচ্ছেন, এটা দিয়ে আমার খারাপ লাগছে। দোষটা কেন শুধু শাহরুখ খানকেই দিচ্ছেন? আমাদের প্রতিবাদ করতে হয়, আমাদের যথাযোগ্য জায়গায় প্রতিবাদ করতে হবে। তাই এখানে ওখানে বগর বগর করে বা ফালতু বকে আমাদের কোনো লাভ হবে না। মূল লাভটা হবে যদি আমরা বিসিসিআইয়ের কাছে অ্যাপ্লিকেশন করি যে বাংলাদেশি খেলোয়াড়দেরকে ব্যান করা হোক, তাহলেই হবে। কেননা যেমন বিসিসিআই ব্যান করে দিয়েছে পাকিস্তানি খেলোয়াড়দেরকে, ঠিক তেমনভাবেই যদি mustafizur rahman থেকে শুরু করে কোনো বাংলাদেশি ক্রিকেটারকে আপনি ব্যান করতে চান, তার জন্য আপনাকে বিসিসিআইয়ের কাছে অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলেই আপনি পারবেন। তাই এখানে ভাট বকে দুটো চারটে কন্টেন্টের জন্য শাহরুখ খানকে বয়কট করবো, কেকেআরকে বয়কট করবো, তাতে কিচ্ছুটি লাভ হবে না। কেকেআর যে ন কোটি কুড়ি লক্ষ টাকা ওই মুস্তাফিজের পেছনে ঢেলেছে, সেটা অবশ্যই খেলা হবে, কেননা এটা আইপিএলসের রুলস, বিসিসিআই রুলসের মধ্যে পড়ে এবং সেটা আপনি যতই বয়কট করেন তাতে কিচ্ছু লাভ হবে না। আপনার যদি বয়কট করার ইচ্ছাই থাকে তাহলে আপনি বিশ্বকাপে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কলকাতাতে ইডেন গার্ডেনে ম্যাচ আছে বাংলাদেশের সাথে ইংল্যান্ডের, ওয়েস্ট ইন্ডিজের এবং নেপালের, এদের সাথে ম্যাচ আছে, পারলে সেগুলি বয়কট করুন, সেই খেলাগুলি দেখতে যাবেন না। শুধুমাত্র বাংলাদেশের মানুষ তো ভিসা পাচ্ছে না, তারা নিশ্চয়ই দেখতে আসবে না, এবং ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে যে কজন বাংলাদেশি বাস করে তারাই খেলা দেখতে যাবে। পারলে সেটা বয়কট করে দেখান, পারলে বিসিসিআইয়ের কাছে অ্যাপ্লিকেশন করুন বাংলাদেশের খেলোয়াড়রা কেন ভারতে আসবে, এই অ্যাপ্লিকেশনগুলো করুন। আমি অনেক দুদিন তিন দিন ধরে দেখছি এই বয়কটের ঝড় অবশ্যই দীপু চন্দ্র দাসের জন্য আমাদের মন সকলের কাঁধে, এবং আমাদের ভারতের পতাকার অপমান করেছে তারা, বাংলাদেশের লোকজন, তার জন্য আমাদের আরও বুক কাঁদে, কেন আমার ভারত মাতাকে তারা পায়ের তলায় রেখেছে। এর চেয়ে বড় খারাপ আর কিছু হতে পারে না। তার জন্য আমিও অবশ্যই অবশ্যই বয়কট করব যারা আমার দেশে এসে খেলবে, তারা আমার দেশের মাটিতে পা রাখবে, আমি কখনোই চাই না। কিন্তু একটি কথা বলতেই হয়, যেটা রুলস, যেটা নিয়ম, তার জন্য কোনো একটা কর্তৃপক্ষকে, কোনো একটা ম্যানেজমেন্টকে দোষী করা যায় না। কেননা সেখানে টিম কিনেছেন অভিষেক নায়ার, ভেঙ্কি মাইসোররা, সেখানে শাহরুখ খান উপস্থিত ছিলেন না। যাই হোক, এবং মুস্তাফিজুর নিজের দয়াতে, কারো দয়াতে এখানে চাকরি পাননি, সে পেয়েছেন তার যোগ্যতায়। mustafizur rahman এখনও পর্যন্ত বা সে কোনো কমিটমেন্টও করেনি, কোনো রকম কথাও বলেনি, যার জন্য আমরা কলকাতাবাসী হার্ট হব। কারণ আমরা শুধুমাত্র মুসলিমদের ঘৃণা করলেও, ওই কারণবশত বা দীপু চন্দ্র দাসের ঘটনার জন্য মুসলিমদের ঘৃণা করলেও, যে সমস্ত মুসলিমরা করেছে সকল মুসলিম তার জন্য দোষী নয়, এরকম কথা অনেকেই বলবে, বা হয়তো বা আমিও বলবো, আপনারা শুনবেন। কিন্তু এখানে যদি লিটন কুমার দাস থাকতেন একজন হিন্দু প্লেয়ার, তখন কি আমরা তাকে বয়কট করতে পারতাম?
এই কথাগুলি আপনাদের কাছে থাকলো। অবশ্যই যুক্তিপূর্ণ কথা দিয়ে যুক্তিপূর্ণ উত্তর আপনারা দেবেন। আশা করি আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করবেন। তবে আমার কথায় এটুকুই বলবো, আপনারা কেকেআর ম্যানেজমেন্টকে দোষী করবেন না, আপনারা আমাদের কলকাতা নাইট রাইডার্সকে বা শাহরুখ খানকে দোষী করবেন না, তাতে আদতেই কোনো লাভ হবে না। দোষ দিতে হলে বিসিসিআইকে কমপ্লেন করুন, বিসিসিআইকে মেল করুন, বিসিসিআইকে জানান, তাহলেই সব সমস্যার সমাধান হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।